কিন্তু এসএসসির জন্য এদের চাকরিগুলো চলে যাবে, আমি এটা মেনে নিতে পারি না এগুলো।
এটা কি মনে হচ্ছে একটা সৎ লোক এই রায়টায় ভিক্টিমাইজ হচ্ছে?
তো রাগের মাথায় বলে দেয়, এটা তো বলা উচিতই হয়নি।
এই অযোগ্য যোগ্যরা যদি এসএসসি ঠিকভাবে ইনফর্মড না করতে পারেন তাহলে দায়টা কার?
কিন্তু এতগুলো লোকের চাকরি তো একটু ভেবে দেখবে।
এই হাইকোর্টের এই হঠাৎ করে আসা জটিলতাগুলোকে আপনি কিভাবে দেখেন? নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের Youtube Channel আর আমি শিবম। এসএসসি দুর্নীতির মামলায় যে রায় হাইকোর্ট দিয়েছে তা নিয়ে নিঃসন্দেহে এক বিতর্কের সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন টাকা ফেরত দিতে হবে, যোগ্য প্রার্থীরা এর ভিতরে ঢুকে আছে, অযোগ্য যোগ্য সেপারেশন করা যায়নি। তবে রায় নিয়ে কি বলছেন আইনজীবী অরুণাভ ঘোষ? অনেকে বলছিলেন অরুণাভ বাবুর মন্তব্য এখানে জানা প্রয়োজন, যেহেতু অন্য বিষয়টাও তুলে ধরা প্রয়োজন, আমরা অন্য বিষয়টা একটু তুলে ধরতে চাইছি আপনাদের সামনে। অরুণাভ, প্রথমে আমাদের চ্যানেলে স্বাগত।
ধন্যবাদ।
এই যে হাইকোর্টের নজিরবিহীন রায়, ঐতিহাসিক রায়, এই রায়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি ভালো চোখে দেখছি না।
কেন আপনারা ভালো চোখে দেখছেন না কেন?
অনেক ইনোসেন্ট ছেলে আছে, তার চাকরিটা চলে গেল, সেখানেও সাফার করবে। আমি খুন করলাম আর আমার সমস্ত বাড়ির লোকের ফাঁসি হয়ে যাবে, এটা হতে পারে না। এটা হলো মানে দায় সারা রায়, যেমন কোনো মতে দিয়ে দিয়ে দিলাম, জায়গা ঢুকতে হবে না, খাটতে হবে না, এটা অনেককে ক্ষতি করে দিল মানুষের।
কিন্তু এসএসসি যোগ্য কারা অযোগ্য কারা এই সেপারেশনটা হাইকোর্টে জমা দিতে পারেনি বলছে,
তো যাই হোক, সেটা তার জন্য জোর করে তো দেওয়াতে পারতো, কন্টেম্প করতে পারতো, তাই দিচ্ছ না। কিন্তু এসএসসির জন্য এদের চাকরিগুলো চলে যাবে যারা সত্যি ভালো সৎভাবে সৎ উপায় পেয়েছে, আমি এটা মেনে নিতে পারি না এগুলো। তাতে লোকে অনেকে রেগে যায়, বিচারপতি বিচারপতি কিছু এসে যায় না আমার, বলে দিই।
কিন্তু কন্টেম্পট করে এসএসসি কে ফোর্স করতে পারতো হাইকোর্ট। হাইকোর্ট সব রাস্তায় এসএসসির কাছে তথ্যই নেই বলছে,
কিছুই করেনি, তথ্য নেই কি? কোথায় কদিন কদিন মামলার হিয়ারিং হয়েছে, তথ্য নেই। তথ্য নেই হলে তো একদম পুরো যারা সিলেক্টেড হয়েছে তাদের কেটে দেওয়া ঠিক না। এটা চাকরির ব্যাপার, তার উপর ওর উপর নির্ভর করে একটা সৎ ছেলে তার সংসার করে, এই করে, বাচ্চা বাচ্চা হয়ে গেছে, ঠিক না।
কিন্তু অযোগ্য ব্যক্তিরা টাকা পাবে, সে পাবলিক টাকা।
অযোগ্য ব্যক্তিরা ধরুক না, অযোগ্য ব্যক্তিদের ধরতে বারণ করছি, তুমি ফাঁকিবাজির জন্য সবাই উত্তর দিলে
উপায়টা কি ছিল? উপায় তো কিছু নেই হাইকোর্ট, চাল ডালে মিশে গেছে।
সেটা তো উপায় না থাকলে তুমি ইনোসেন্টকে মেরে দেবে, উপায় নেই। সল্টলেকে কুড়িটা খুন হলো, উপায় নেই বার করার, সমস্ত সমস্ত লোকের ফাঁসি হয়ে যাবে, এটা তো ফাঁকিবাজির কাজ।
যে বিষয়টা নিয়ে সব থেকে বেশি বিতর্কের সৃষ্টি হয়েছে সেটা হলো টাকা ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সুদে, এই বিষয়টা।
হ্যাঁ, আমি কাজ করলাম আমি কাজ করলাম এই যে prohibition of trafficking forced labour বলছে Article twenty three of the Constitution, traffic in human being মানে বিক্রি ফিক্রি করা যাবে মানুষকে, and beggar and other similar forms of forced labour are prohibited, and and any contravention of the provision shall be an offence punishable in accordance with law. আমি কাজ করলাম, তুমি টাকা দিল না। আমি কাজ করলাম, তুমি টাকা দিলে না, it's a punishable offence under Article twenty three. তুমি আমাকে বেআইনিভাবে নিয়োগ করেছো, কাজ তো নিয়েছো,
এটাও তো এসএসসি এবং পর্ষদ সরকার সকলেই তো একটা জটিলতার মধ্যে পড়ে গেছে।
তাই তো বলছি, তাই তো জটিলতা করেছে বলে যারা জেনুইন চাকরি পেয়েছে তাদের চাকরিটা যাওয়া মানে একটা বোঝো, ভালো ছেলে, এবার তো কেউ ইয়ে থাকবে না। তুমি চাকরি করছো, হট করে বলে দেবো তোমার চাকরিটা নেই, কারণ ও ও অন্যায় করেছে, তোমারও চলে গেল ওর অন্যায়ের জন্য, এটা ঠিক। এটা খাটনিকে অ্যাভয়েড করার জন্য, হাইকোর্টের নিজের যে খাটনি হয় বার করতে, সেটা অ্যাভয়েড করার জন্য।
না, উল্টো দিকটা এই মতবাদটাও তো উঠে আসে যে এসএসসির কাছে ওএমআর শিট নেই, তারাও সেগ্রিগেশনটা করতে পারেনি, তারাও তো এটাকে এড়িয়ে গেছে, মানে যোগ্যদের ঢাল করেছে বলছে অযোগ্য ব্যক্তিদের জন্য।
তাতে তো যোগ্যদের চাকরিটা চলে যাবে, তাতে আরো খারাপ। হাইকোর্টের তো সেখানে দেখা উচিত। আমি ভাই মেনে নিতে পারি না যে সৎভাবে পরীক্ষা দিয়েছে তার চাকরিটা চলে গেল, মেনে নেওয়া যায় না। জজ খুব ভালো লোক, এমনি বেসিক্যালি ভালো ছেলে, কিন্তু শাস্তি দিতে গিয়ে সবাইকে মেরে দাও, একজন খুন করলো পাড়ার এন্টার লোককে খুন করে বললো মেরে দাও সবাইকে, ইয়ে বলে অযোগ্য বা বলে, এটা ঠিক না।
হুম হাইকোর্ট জানিয়েছেন প্রায় সতেরো রকম ভাবে দুর্নীতি হয়েছে পুরো বিষয়টায়, এবং এছাড়া তো বেস্ট রাইট ছিলই না, মানে তাহলে তো পিটিশন খারিজ করতে হতো, শুনতে হতো না,
না না যাদের তাহলে যে লোকটা এই সতেরো রকম সতেরো
রকম ভাবে দুর্নীতি করেছে।
রকমের বাইরে বাইরে আছে, তারা তাদের কেন চাকরি যাবে? চাকরি যাবে, যার চাকরি যায় সে বোঝে, ওপর থেকে বলে দেয় খুব কঠিন, যা তোমার চাকরি চলে গেল। হ্যাঁ, সাত আট বছর ছ বছর চাকরি করছে, সংসার টংসার করে ফেলেছে, খাওয়া দাওয়া, এখন কি করবে? আর ফোর্স লেবার হয়ে যাচ্ছে, টাকাটা যেই ফেরত দিতে বলবে, that is the wrong way, force labour article twenty দিতে বা কনস্টিটিউশনে বাদ। এটা
সুপ্রিম কোর্টে গেলে এই বিষয়টা কি হতে পারে?
আমি বলতে পারছি না, সুপ্রিম কোর্টও কি করবে বলতে পারছি না।
মানে এই প্রথম অর্ণববাবু বলছেন যে জানেন না সুপ্রিম কোর্টে, মানে অ্যাজ পার ল কিছু করার নেই।
কি অ্যাজ পার ল তো আমি বললাম এইটাই আইন, আমি কাজ করেছি ভাই, আমায় টাকা দিতে হবে। সুপ্রিম কোর্টের তো আইনের বাইরে তাদের কথা চলে, সেটা তো আইন নয়।
এটা বেস্ট রায় কি হতে পারতো? মানে এই যে পঁচিশ হাজার চাকরি গেল, বেস্ট আউটকামটা কি হতে পারতো?
তদন্ত করে বার করা উচিত ছিল কারা জেনুইন।
তদন্ত তো কোন তথ্যের উপর ডিপেন্ড করে করবে, এটাও তো একটা বড় প্রশ্ন।
তাই বলে যে যে সৎ তাকে ফাঁসি দিয়ে দেবে, পাড়ায় একটা খুন হলো কাউকে ধরতে পারলে না, পাড়ার সব লোককে ফাঁসি দিয়ে দেবে।
তা এটা তো একটা আবেগের জায়গাতে একটা জড়িয়ে আছেন যোগ্য ব্যক্তিদের চাকরি গেছে, নিঃসন্দেহে আমরাও চাই না, কেউই চায় না, কিন্তু যদি পর্ষদ ডকুমেন্ট সাপ্লাই না করতে পারে কাকে আপনি ব্লেম করবেন?
তাই তো পর্ষদকে ব্লেম করবে, পর্ষদকে নিয়ে আসার কথা। হাইকোর্ট কি অ্যাভয়েড অ্যাভয়েড করলো না এই ব্যাপারে? পর্ষদ দিচ্ছে না বলে আমার চাকরি চলে গেল।
হাইকোর্ট কি পর্ষদকে ফোর্স করতে পারতো?
নিশ্চয়ই নিশ্চয়ই
কিন্তু পর্ষদ কিসের উপর বেস করে দেবে? ওএমআর শিট নেই, ওএমআর শিটের
সেটা যেন সেটা বলতো, এগুলোর বাইরে যারা থাকতো তাহলে চাকরিটা বজায় থাকতো। একটা চাকরি চলে যাওয়া চারটিখানি কথা। আমি সৎভাবে চাকরিটা পেয়েছি, আমি জানলামই না চাকরি চলে গেল, এরা খুব পার্টিও না এই মামলায়।
এর আগে আপনি বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রায় নিয়ে সমালোচনা করেছিলেন, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সেই একই রায়ে বকলমে দিলেন।
দিতে পারে, দিতে পারে, খাটনি কম, খাটনি কম, এগুলো বার করা তো খাটনির ব্যাপার।
বার করা কি বিচারপতিদের দায়িত্ব ছিল?
হ্যাঁ নিশ্চয়ই, নিশ্চয়ই, একটা লোকের জীবন নিয়ে সংশয়, নিশ্চয়ই।
মানে বিচারপতিরা কিভাবে বার করবে? তদন্ত প্রক্রিয়া তো কেন্দ্রীয় এজেন্সি করছেন, সিবিআই করছে।
তাই তো বলছি, সেখানে তদন্ত তদন্ত দেবা, এই এখনকার যে বিচারপতি খুব ভালো ছেলে দেবাংশু বসাক, কিন্তু এতগুলো লোকের চাকরি তো একটু ভেবে দেখবে, পঁচিশ হাজার লোকের চাকরি চলে গেল, একটা কথা হলো।
দেবাংশু বসাক পঁচিশ হাজার।
সল্টলেকে একটা খুন হলো, সল্টলেকের এন্টার লোককে তুমি বললে ফাঁসি দিয়ে দাও, হয় না, ঠিক না।
আপনি যে ল বলছেন যে টাকা ফেরত দেওয়ার এই বিষয়টা সুপ্রিম কোর্টে কি মনে হচ্ছে এই লটা একটা কার্যকরী একটা?
জানি, দেখা যাক, দেখা যাক। সুপ্রিম কোর্টও তো আমাদের, আমি হলাম মানে নিকৃষ্টতম উকিল হাইকোর্টের, আমার চেয়েও খারাপ লোক সুপ্রিম কোর্টের জজ হয়েছে।
হুম
তো কি হবে, আমি তো বলে দিলাম যে এই যে প্রহিবিশন অফ বেগার, বিনা পয়সায় খাটাতে পারবে না।
হুম
আমার যদি খাটাও আমার পয়সাটা দিতে হবে, পয়সা উইথড্র করা যায় না। কারণ আমি তো চাকরিটা নিইনি, তুমি আমায় দিয়েছো, খাটিয়েছো তুমি।
চাকরিটা নিয়ে নি মানে আমি তো মানে অযোগ্যভাবে প্যানেল বহির্ভূতভাবে আমি চাকরি পেয়েছি, প্যানেল এক্সপায়ার হওয়ার পর।
আর যারা পাই তো বলছি, যারা প্যানেল যারা সৎভাবে পেয়েছে তাদেরটা কেন বাদ যাবে, সেটাই তো বলছি।
মানে আলটিমেটলি এটা কোর্টও একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছে বলে মনে হচ্ছে।
কোর্ট দ্বিধাদ্বন্দ্ব পড়বে কেন, বার করতে হবে। তুমি একটা লোকের প্রাণ নিয়ে নিচ্ছ, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে প্রাণ নিয়ে নেবে, তাকে বাঁচিয়ে দিতে পারো, মারতে পারো না।
এটা কি মনে হচ্ছে একটা সৎ লোক এই রায়টায় ভিক্টিমাইজ হচ্ছে, সেটা আইনের একটা পিছিয়ে পড়া একটা দিক।
হ্যাঁ আছে তো, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
এবার এই যোগ্য ব্যক্তিরা সবাই সুপ্রিম কোর্টে আবেদন করছেন, বিভিন্ন ক্ষেত্রে যাচ্ছেন, সুপ্রিম কোর্টেও যোগ্য অযোগ্য এরা সেগ্রিগেট করা সম্ভব হবে না বিষয়টা?
না, যোগ্য যদি আমি দেখাতে পারি আমি যোগ্য, আমার অযোগ্য দেখাতে গেলে তোমাকে দেখাতে হবে। পাঁচ হাজার লোক বলে তুমি বাদ দিতে পারো না। আমি যদি যোগ্য হই তো আমাকে দেখাতে হবে যে অযোগ্য আমাকে দেখাতে হবে কর্তৃপক্ষকে যে লোকটা অযোগ্য। আর তো বলছে না যে অযোগ্যদের কারণে সবার চাকরি চলে গেল।
হুম
তাহলে
এই অযোগ্য যোগ্যরা যদি এসএসসি ঠিকভাবে ইনফর্মড না করতে পারেন তাহলে দায়টা কার? আমার প্রশ্ন হলো কারা এর জন্য সাফারটা করবে এবং সরকারের কতটা ভূমিকা আপনি দেখতে পারেন?
এসএসসি আছে, এসএসসি এসএসসি ভূমিকা তো আছেই। সরকার কি করবে? এসএসসি তো আলাদা ইন্ডিপেন্ডেন্ট বডি, তারা বলবে, সরকার তাদের সুপারভাইজ করে বলতে পারে করো তাড়াতাড়ি।
সরকার চেয়েছিলেন ব্যতিক্রমী চাকরি তৈরি করতে, মানে যোগ্য অযোগ্য সবাই চাকরি করুন, সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে, যেটা কোর্ট রায় দিয়ে বলেছে তাদের বিরুদ্ধে সিবিআই তদন্ত করতে পারেন। এই সুপার নিউমেরিক পোস্ট তৈরিটা আপনি কিভাবে দেখেন?
ঠিক ঠিক চিন্তা করা, করে এটাকে এটা মানে পোস্টটা নেই, তুমি তৈরি করে একটা লোককে ঢুকিয়ে দিলে, সেখানে তো কম্পিটিশন হলো না, বাইরের লোকের সঙ্গে তো কম্পিটিশন হলো না।
নেই, হুম, রাইট। সেটা কি উচিত ছিল সরকারের করা ক্যাবিনেট মিটিং দেখে?
না না না, সুপার নিউমারি পোস্ট ঠিক না।
হ্যাঁ, পরবর্তীকালে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেন, অরুণবাবু আইনজীবী হিসাবে আপনি কিভাবে দেখেন যে বিচারপতিরা কার টাকায় গাড়ি চড়ছেন, কার সিকিউরিটি ব্যবহার করছেন?
সে
বলুন, আপনারা যারা এই রায়টা দিচ্ছেন, এই রায়টা সারা জীবন আপনারা যারা চাকরি করেছেন তাদের টাকাটা যদি ফেরত দিতে বলা হয়, পারবেন দিতে? সবটাই তো সরকারি টাকায় চলেন, সরকারি গাড়িতে চলেন, সরকারি সিকিউরিটিতে চলেন।
মুখ্যমন্ত্রীর কথা বলতেই পারে, বলতেই পারে। আরে ষাট লক্ষ টাকার উপর মাইনে পায়, চারটিখানি কথা নাকি? বিচারপতিরা পেট্রোলের হিসাব দিতে হয় না কি কোথায় যাচ্ছি না যাচ্ছি। হ্যাঁ, আমার কাছে ছিল এক্ষুনি, কোথায় গেল জানি না। হ্যাঁ, এক লক্ষ টাকার মধ্যে পেট্রোল পায় বছর মাসে, কোথায় যাচ্ছে না যাচ্ছে হিসাব দিতে হয় না টোটালটা। সে তো আছে, সেগুলো আছে, তার তো হ্যাঁ নিশ্চয়ই বলতেই পারে, হ্যাঁ বলতেই পারে, বলতেই পারে।
কিন্তু একজন মুখ্যমন্ত্রী কি এই ধরনের বিচারপতিদের নিয়ে বলতে পারে? বিচারপতিদের নিয়ে বলতে পারে?
যখন নাইনটিন সেভেন্টি ফাইভে বললো মানে এমার্জেন্সিতে ব্যক্তি স্বাধীনতা বলে কিছু নেই, তারপরে তো কাঁচা গালাগাল খেয়েছে সুপ্রিম কোর্ট, তারপরে উইথড্র করলো তিন চার বছর বাদে। এমার্জেন্সির সময় একরকম রায়, পরে আরেক রকম রায় দিতে বাধ্য হলো, ওটাও উইথড্র করে। আমার কথা হলো ভেবে চিনতে ক্রিটিসাইজ করা উচিত জাজমেন্ট, আর জজেদের অত ইগো ইগো হওয়া উচিত না। তারপরে দেখলো যে হ্যাঁ যদি ভুল হয়, ভুল সবারই হতে পারে, এই
কিন্তু মুখ্যমন্ত্রী বলেছেন এই রায়কে আমি মানি না, বেআইনি রায়,
আর আমরা যাদের চাকরি দিচ্ছি, আপনারা আপনাদের আইনের খোঁচায় এই অর্ডারটা বেআইনি অর্ডার।
সেটা বলতে পারে তার ব্যক্তিগত ব্যাপার।
মানে অ্যাজ পার ল এটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, কেন পারবে না? তাহলে অ্যাপিল করছে কেন লোকে? আমি মানি না বলি তো মনে হচ্ছে বেআইনি বলেই অ্যাপিল করছে, অ্যাপিল করতে যাবে।
কিন্তু এই কার টাকায় মাইনা পান বিচারপতিরা, এই প্রশ্ন কি আদালত অবমাননার সমান হচ্ছে না?
সে তো মুখ্যমন্ত্রী না, আদালত অবমাননা হতে পারে, দেখো
না, আপনার কি মনে হয়, আপনার দৃষ্টিভঙ্গি কি এটা বিষয়ে?
না, সে তো সত্যি কথা বললে আদালত অবমাননা কি করে হবে? সেটা বললে কি করে হবে? তো মুখ্যমন্ত্রী বলা উচিত হয়নি এটা,
মানে আপনার মনে হচ্ছে যেটা না বললেই হয়তো।
না না বললে না, বলা উচিতই হয়নি, না বললে না, উচিতই হয়নি। তো রাগের মাথায় বলে দেয়, এটা তো পলিটিক্যাল লোক বলে দেয়।
হুম, বারবার বিচারপতি বিচার ব্যবস্থাকে পলিটিক্যাল লোকরা আক্রমণ করেন, অভিজিৎ গাঙ্গুলি থেকে শুরু করে একাধিক ব্যক্তিকে।
হম না, অভিজিৎ গাঙ্গুলি করেছে ঠিকই করেছে, ও শোনো, ছাপ্পান্ন বছর বয়সে যারা জজ হয়, উইথ গ্রেট রেসপেক্ট যারা হয়েছে এখন আছে, ছ বছরের জন্য জজ মানে তোমার ওকালতি হিসেবে কিছু হয়নি, যখন জজের এটাই ধরে নিলে ছাপ্পান্ন বছর বয়সে, তো ওই তো এইসব ছাপ্পান্ন বছর বয়সে জজ হয়েছে।
হতে পারে একজন বিচারপতি যদি অ্যাসপিরেশন থাকে আমি বিচারপতি হব, তাতে ভুল আছে, মানে ভুল কিছু হয় কি
না, তা ওর অ্যাসপিরেশন না, আমি বলছি অথরিটির।
হুম,
আটচল্লিশ উনপঞ্চাশে জজ করা উচিত যারা ব্রাইট ছেলে। লাস্ট ছ বছর কারা নেয়? রোজগার নেই অত, জজের ওপর রোজগার হলে নিত না।
সম্মান আছে, সামাজিক সম্মান স্বীকৃতি আছে, আমি বিচারপতি হয়েছি।
কি কদিন তারপরে তারপরে কেউ পোছে না, কিসের সম্মান? একাধিক জুনিয়র ছেলে সব রিফিউজ করেছে যখন মাইনেটা কম ছিল। এরা যখন চাকরি পেয়েছে তখন মাইনে ভয়ানক কম ছিল, সাত লক্ষ, সেভেন ল্যাক্স, এখন ষাট লক্ষর কাছে। তখন নিয়েছে।
অভিজিৎ গাঙ্গুলির রাজনীতিতে যোগদান করাটা কিভাবে দেখেন? এটা না বললেই হয়তো।
না না বললে না, বলা উচিতই হয়নি, না বললে না, উচিতই হয়নি।
হুম।
স্থিরতা নেই। একটা বিচারপতি দুম করে ছেড়ে দিয়ে রাজনীতিতে যোগ দিল, তাহলে তার আগের জাজমেন্ট গুলো সব কলুষিত হয়ে যায়, যদিও ঠিক, যদিও ঠিক এমন ঠিকও দিয়ে থাকে।
এবং তারপরে শাসক দলের পক্ষ থেকেও বলা হচ্ছে যে প্রি ডিসাইডেড জাজমেন্ট কিছু থাকতে পারে, বিজেপির সঙ্গে তোমার আগে থেকে লাইন ছিল।
হয়তো বলতেই পারে, বলতে বলতেই পারে, বলতে পারে, উচিত হয়নি যোগ দেওয়া এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি যোগ দেওয়া।
কিন্তু বিচারপতিরা রাজনীতি তো করতে পারেনি, মানে আপনারাও রাজনীতি করেছেন।
পারে, সঙ্গে সঙ্গে পারে না, উচিত না করা, পারে তো নিশ্চয়ই, নাহলে যোগ দিল কি করে? উচিত না ব্যক্তি ব্যক্তির সম্মান রাখতে, নিজের সম্মান রাখতে।
পুরো এই যে হাইকোর্টের ব্যবস্থা, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির রাজনীতিতে যোগদান, এসএসসি রায় নিয়ে একটা বিতর্ক, এই যে হাইকোর্টের এই একাধিক বিষয় বা মুখ্যমন্ত্রীর একাধিক কথাবার্তা, তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলাও করেছেন কেউ কেউ, আর্জি জানিয়েছেন কেউ কেউ, এই হাইকোর্টের এই হঠাৎ করে আসা জটিলতাগুলোকে আপনি কিভাবে দেখেন?
প্রথমত কিছু বিচারপতি আছে অনেক সময় সোয়েড হয়ে যায়, মানে আবেগে ভেসে যায়। কিছু আছে অনেক সময় সেটা পলিটিক্যাল মোটিভেশনের পর্যায়ে পৌঁছায়, যদিও না পৌঁছায়। এই জন্য ভেবে বলা উচিত। দেখো পঞ্চাশ, আমাদের বোধহয় বাহাত্তরটা সিট, তার মধ্যে কজনের নাম বেরোয়? যারা নর্মালি মানে বিচারপতিগিরি করে যাচ্ছে তাদের সম্বন্ধে কিছু বেরোয় না। এই যারা প্লেইং টু the gallery হয় তাদের নামই বেরোয়। অভিজিৎ যা করেছিল তো প্লেইং টু the gallery ছিল, তার মানে এখন প্রমাণিত বিজেপি যোগ দিয়ে দিল, আর কি রইল ওর কথায়, আগের কথায়?
আপনাকে এই রায়টাও প্লেইং টু the gallery মনে হচ্ছে?
কোনটা
আপনি এই যে এসএসসি রায় পঁচিশ হাজার চাকরি চলে যাওয়া, আপনি দায়সারা বললেন,
না প্লেইং টু the gallery gallery না, খাটনির অনিচ্ছা, খাটনি অতগুলো দেখতে হবে, খুঁজে বার করতে হবে, সুতরাং সবাই ভালো মন্দ সব বলি দিয়ে দাও, আলাদা করে দেখতে গেলে তো সময় লাগে।
এটা কি দায়সারা রায় এই জন্যই আপনি বললেন?
আমি বলছি তাই, মানে অ্যাভয়েড করা, খাটনি অ্যাভয়েড করা।
এমনি লোকগুলো কিন্তু ভালো, অনেস্ট জাজ।
কিন্তু টাকা ফেরত দেওয়ার কথা বলতে পারো না তুমি, বলছেন আপনি অ্যাজ পার প্রফেশন,
আর টাকা সেটা তো জাজ ভুল করতে পারে, এটা বিচারপতি ভুল করতে পারে।
মানে আপনি মানে এটা বিচারপতির ভুল আখ্যায়িত করছেন এই রায়টাকে।
হ্যাঁ হ্যাঁ, ভুল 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 বললাম, তোমার দেখিয়ে দিলাম তো বেগারের কাছে prohibition article twenty three of the constitution. তুমি তাকে কাজ করিয়ে তারপর টাকা দেবে না, হয় না। সে ঠিক হোক বেঠিক হোক, সে তার শ্রম দিয়েছে, উল্টো বলো
অবশ্যই অসংখ্য ধন্যবাদ। পরিষ্কারভাবে অন্য একটা তথ্য আপনাদের দিলাম, আর্টিকেল টোয়েন্টি থ্রি অনুযায়ী যারা কাজ করেছেন তারা সরকার তাদের কাজে রেখেছেন, তাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলতে পারো না, অন্তত বেগার খাটিয়ে শ্রমিক আইনে লতে আর্টিকেল টোয়েন্টি থ্রিতে, ও একদম সংবিধানে, মাফ করবেন, পরিষ্কারভাবে বলা হয়েছে সংবিধানে টাকা ফেরত দেওয়াটাও হয়তো বিচারপতিদের একটা ভুল, দায়সারা রায়, অনেক খাটনির দরকার ছিল।
বেগার না কনস্টিটিউশনে, কনস্টিটিউশন সংবিধানে বেগার।
পাশাপাশি বলছেন মুখ্যমন্ত্রী হয়তো একটু বুঝে শুনেও কথা বলতে পারতেন।
দেখো বলছে ট্রাফিক ইন হিউম্যান বিংস মানে বিক্রি করা যাবে না, অ্যান্ড বেগার, বেগার খাটানো, and other similar forms of forced labour, এটা ফোর্স লেবার হয়ে গেল, তুমি কাজ করিয়ে টাকা দিলে না, are prohibited and any contraventions of this provision shall be an offence punishable in accordance with law.
পরিষ্কারভাবে তুমি খাটিয়ে পয়সা দেবে না, এই জিনিস হতে পারে না।
হতে হতে পারে।
তবে পুরো বিষয়টি এখন সুপ্রিম কোর্টে আছেন, সুপ্রিম কোর্ট কি করবেন সেটাই এখনো লাখ টাকার প্রশ্ন, তাকিয়ে থাকতে হবে পরবর্তী দিনগুলোর জন্য। দেখতে থাকুন YouTube চ্যানেল, আমাদের কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনারা কি ভাবছেন এই রায় নিয়ে। অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও।